তো এই বছর জন্মাষ্টমী ব্রত কবে পালন করতে হবে? সারা বিশ্বের এই বছরের জন্মাষ্টমী ব্রতের সঠিক তারিখ ও অষ্টমী তিথির সময়সূচি এই ভিডিওতে আমরা আলোচনা করব। ভারত বাংলাদেশে জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে 26 আগস্ট 2024 সোমবারে। আবার চীন জাপানে জন্মাষ্টমী ব্রত 27 আগস্ট মঙ্গলবারে। তো চলুন আমরা পর্যায়ক্রমে জেনে নিই যে বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী কোন তারিখে কোন কোন স্থানে ব্রত পালন করতে হবে। তো যে সকল স্থানে 26 আগস্ট ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে ভারত, বাংলাদেশ সহ পশ্চিম এশিয়ার সকল দেশে, দুবাই সহ আরব আমিরাতে, বাহরাইন, কাতার, কুয়েত, ওমান সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে, লন্ডন, ইতালি, জার্মানি, ফ্রান্স সহ ইউরোপের সকল দেশে, সাউথ আফ্রিকা, নাইজেরিয়া সহ আফ্রিকার সকল দেশে, আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশে এবং Brazil, Argentina, Peru, Chile, Colombia সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশেই জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে আগামী 26 আগস্ট সোমবারে। অর্থাৎ বিশ্বের 95 ভাগ স্থানেই ব্রত 26 আগস্ট। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই ব্রত পালন করতে হবে 27 আগস্ট 2024 মঙ্গলবারে। তো যে সকল স্থানে 27 আগস্ট জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলো হচ্ছে জাপান, দক্ষিণ কোরিয়া, ফিলিপাইন, তাইওয়ান, চীন, হংকং, মঙ্গোলিয়া, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে। তো জন্মাষ্টমী ব্রতের পরদিন রয়েছে নন্দ উৎসব বা নন্দ মহারাজের আনন্দ উৎসব। এছাড়াও রয়েছে ইসকন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের আবির্ভাব তিথি তথা ব্যাস পূজা মহোৎসব। তো আপনারা সকলে অবশ্যই সঠিক দিনে সঠিকভাবে জন্মাষ্টমী ব্রত পালন করবেন এবং আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী সকলকে অনুপ্রাণিত করবেন এই জন্মাষ্টমী ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করতে পারে। তো এখন আমরা জন্মাষ্টমী 2024-এর অষ্টমী তিথির সময়সূচি নিয়ে আলোচনা করব। তো ভারতের সময় অনুযায়ী অষ্টমী তিথির সময়সূচি 26 আগস্ট ভোর 3টা 39 মিনিট থেকে 27 আগস্ট মধ্যরাত 2টা 19 পর্যন্ত থাকবে। বাংলাদেশের সময় অনুযায়ী 26 আগস্ট ভোর 4টা 9 মিনিট থেকে 27 আগস্ট মধ্যরাত 2টা 49 মিনিট পর্যন্ত। মালয়েশিয়া, সিঙ্গাপুরের সময় অনুযায়ী 26 আগস্ট ভোর 6টা 9 মিনিট থেকে 27 আগস্ট ভোর 4টা 49 মিনিট পর্যন্ত। দুবাই, ওমানের সময় অনুযায়ী 26 আগস্ট মধ্যরাত 2টা 9 মিনিট থেকে 27 আগস্ট মধ্যরাত 12টা 49 মিনিট পর্যন্ত।
বাহরাইন, কাতার, কুয়েত, সৌদি আরবের সময় অনুযায়ী 26 আগস্ট মধ্যরাত 1টা 9 মিনিট থেকে 26 আগস্ট মধ্যরাত 11টা 49 মিনিট পর্যন্ত। তো লন্ডনের সময় অনুযায়ী 25 আগস্ট মধ্যরাত 11টা 9 মিনিট থেকে 26 আগস্ট রাত 9টা 49 মিনিট পর্যন্ত। ইটালি, জার্মানি, ফ্রান্সের সময় অনুযায়ী 26 আগস্ট মধ্যরাত 12টা 9 মিনিট থেকে 26 আগস্ট রাত 10টা 49 মিনিট পর্যন্ত। অস্ট্রেলিয়ার সময় অনুযায়ী 26 আগস্ট সকাল 8টা 9 মিনিট থেকে 27 আগস্ট ভোর 6টা 49 মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে অস্ট্রেলিয়ায় ব্রত পালন করতে হবে 27 আগস্ট। জাপানের সময় অনুযায়ী 26 আগস্ট সকাল 7টা 9 মিনিট থেকে 27 আগস্ট ভোর 5টা 49 মিনিট পর্যন্ত। এক্ষেত্রে ব্রত পালন করতে হবে 27 আগস্ট। আমেরিকা, কানাডার সময় অনুযায়ী 25 আগস্ট সন্ধ্যা 6টা 9 মিনিট থেকে 26 আগস্ট বিকাল 4টা 49 মিনিট পর্যন্ত। তো এখন আমরা আলোচনা করব যে কিভাবে আপনারা জন্মাষ্টমী ব্রত পালন করবেন। তো জন্মাষ্টমী ব্রতের আগের দিন সংযম করবেন, অর্থাৎ আমিষ আহার বর্জন করবেন, প্রসাদ সেবন করবেন। আগের দিন রাত 12টার মধ্যেই খাবার গ্রহণ করে দন্তমার্জন করে নেবেন। ব্রতের দিন 26 তারিখ মধ্যরাত্রি অর্থাৎ মধ্যরাত 12টা পর্যন্ত নির্জল উপবাস পালন করবেন। যারা অসুস্থ বা শিশু বা বৃদ্ধ তারা ফল, জল অথবা বাদাম গ্রহণ করতে পারেন। ব্রাহ্ম মুহূর্তে স্নান এবং মঙ্গলারতি করবেন, অধিক পরিমাণে হরিনাম জপ কীর্তন করবেন, ভগবানের পূজা অর্চনা করে ভোগ অর্পণ করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, ভগবানের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করবেন, হরিনাম সংকীর্তন করবেন। 26 তারিখ রাতে বাড়িতে বা আপনার নিকটস্থ ইস্কন মন্দিরে গোপালের মহা অভিষেক করবেন। অভিষেক করানোর পর অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। ব্রতের পর দিন সকাল 6টার পর পারণ সম্পন্ন করবেন। তো এভাবে আপনারা জন্মাষ্টমী ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ।